হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনার সাথে খুবই মজার একটা fish fry recipe share করব। আজকে আমি একটা সামুদ্রিক ফিশ আপনাদের সাথে শেয়ার করব। এটা যে কোনো ফিশ দিয়ে করা যায় বা সামুদ্রিক ফিশ থাকলে এটা খেতে খুবই মজা আর এটা হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যারা ডায়েট করছেন বা হেলদি খাবার খেতে চাচ্ছেন তারা কিন্তু লাঞ্চে বা ডিনারে এই ধরনের ফিশ ফ্রাই রাখতে পারেন। তো চলুন পুরো রেসিপিটা দেখি, আশা করবো আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা sea bass fish নিয়ে নিয়েছি। এটা একটা সামুদ্রিক ফিশ, এটা আপনারা বাহিরের দেশেও তো পাবেন, বাংলাদেশে হলে আপনারা এখানে নিয়ে নিতে পারেন। তেলাপিয়া ফিশ, কোরাল ফিশ, রূপচাঁদা ফিশ, যে কোনো ফিশ দিয়ে সেম প্রসেসিংভাবে করতে পারবেন। আমি একটা বড় সাইজের সি বাস নিয়েছি। এখানে আমি 4 পিস করে নিয়েছি। লেজটা একটু বড় রেখেছি, মাথাটাও বড় রেখেছি এবং দুইটা টুকরো বড় বড় রেখেছি। যেহেতু এটা আমি ডিনারে সার্ভ করব, তো তার জন্য এখন আমি কিছু স্পাইসি দিয়ে দিব। প্রথমে আমি একটা লেবু স্লাইস চিপে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সি ফিশ, এতে করে যাতে গন্ধটা চলে যায় আর এতে করে লেবু থেকে একটা সুন্দর ফ্লেভারও বের হবে। Salt for taste, turmeric powder দিয়ে দিলাম 1 teaspoon, chilli powder 1 teaspoon, coriander powder, cumin powder half spoon করে দিয়েছি। এখানে আপনারা চাইলে olive oil, mustard oil use করতে পারেন, এমনকি কুকিং অয়েলও ইউজ করতে পারেন। এখানে আমি মাস্টার্ড অয়েল ইউজ করেছি 1 টিস্পুন। এখন সব কিছু ভালো করে ম্যারিনেশন করে রাখতে হবে। আপনারা চাইলে এটা যে কোনো পার্টিতে সার্ভ করতে পারেন, বারবিকিউতে সার্ভ করতে পারেন। আগের দিন ম্যারিনেশন করে রেখে দিলে মাছটা বেশি সফট হবে, জুসি হবে এবং খেতে খুব বেশি ভালো হবে। আমার হাতে তেমন বেশি সময় ছিল না, তাই আমি হাফ অ্যান আওয়ার মতো ম্যারিনেশন করে রাখবো। আপনারা চাইলে হাফ অ্যান আওয়ারও রাখতে পারেন অথবা 1 থেকে 2 ঘন্টাও রাখতে পারেন। এটা আপনারা বারবিকিউ হিসেবেও গ্রিল করে খেতে পারবেন অথবা শ্যালো ফ্রাই করে খেতে পারবেন, যেটা আপনাদের ভালো। এমনকি এয়ার ফ্রায়ারও বেক করতে পারবেন, ওভেনও বেক করে নিতে পারবেন। প্রসেসিং সব কিছু একই থাকবে, বাট ফ্রাই করাটা ডিফারেন্ট। সব কিছু ভালো করে আমি ম্যারিনেশন করে হাফ অ্যান আওয়ার এটাকে এখন সাইড করে রেখে দেব। আর অবশ্যই ভিতরের দিকে ভালো করে স্পাইসিগুলো ঢুকিয়ে দিবেন। এটা খুবই সফট একটা ফিশ আর খেতে দারুণ মজা। আমি ভালো করে মাথার ভিতরেও মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। এভাবে করে কাজটা একটু করে নেবেন। এখন সাইড করে আমি রেখে দিব। হাফ অ্যান আওয়ার পর চলে আসছি কুকারে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাত্র 1 স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে এই রান্নাটা আমি করব। শ্যালো ফ্রাই, খুবই অল্প অয়েলে এটা করব, যেহেতু ওখানে আমি 1 স্পুন অয়েল দিয়েছি। এখন ফ্রাই প্যানে 1 স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ফিশগুলো।
আগে মেখে রেখেছিলাম। আর এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, জুসি হবে, টেন্ডার হবে। আপনারা চাইলে যে কোনো পার্টিতে এই মাছটা রাখতে পারেন। সি বাসের এই মাছটা খেতে দারুণ মজা, সবাই খুব পছন্দ করে, স্পেশালি যারা সি ফিশ পছন্দ করে তারা কিন্তু অবশ্যই রাখতে পারেন। একটু লিড দিয়ে দিলাম যাতে কুইক করে আমার মাছটা সিদ্ধ হয়ে যায়। তো লিডটা এখন উঠিয়ে উল্টিয়ে দিব মাছগুলো। দেখতেই পাচ্ছেন তেলটা খুবই কম, শ্যালো ফ্রাই, তারপরও অনেক তেল আছে দেখা যাচ্ছে। এটা একটা হেলদি ফিশ ফ্রাই করতেছি আমি, যেহেতু আমি চাচ্ছি একটু লুজ ওয়েট করতে, তো তখন আমি এভাবে করে ফিশগুলো খেয়ে থাকি। এছাড়াও এটা সাদা ভাত পোলাওর সাথে খেতে অনেক মজা। আজকে আমি সালাদ দিয়ে এটাকে সার্ভ করব রাতের ডিনারে। আপনারা এভাবেও চাইলে সালাদ দিয়ে সার্ভ করে নিতে পারেন। আমি একদম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করেছি, একটু ক্রাঞ্চি রেখেছি যেহেতু মাছটা অনেকটা সফট, আমি চাচ্ছিলাম উপরের পশনটা একটু ক্রাঞ্চি থাক। রেডি হয়ে গেল আমার sea bass fish fry. দেখতে যতটা লোভনীয় খেতে সেই রকম হয়েছিল। এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে সুন্দর করে সার্ভ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কম বেশি করে ফ্রাই করে নিতে পারেন। টার্ন অফ করে দিলাম গ্যাস। এখন আমি সালাদ দিয়ে যেহেতু আজকে ডিনারের প্লেটটা সাজিয়েছি, তো আমি একটা সালাদের প্লেটে সুন্দর করে মাছগুলোকে বিছিয়ে দিব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে সেই রকম মজা হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন বাসায়, যে কোনো ওকেশনে, অথবা নিজেরাও যদি হেলদি ডায়েট মেনটেন করতে চান, ফিশ ফ্রাই খেতে চান, অল্প তেলে হেলদি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। আশা করব রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। রেডি হয়ে গেল আমার sea bass fish fry. দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি সালাদ দিয়ে সার্ভ করব, খেতে সেই রকম হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। কিছু লেমন স্লাইস করে দিয়ে দিলাম, উপর দিয়ে একটু লেমন চিপে দিয়ে দিচ্ছি। আর এই হলো ভিতরটা, দেখেন কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। উপরটা একদম ক্রাঞ্চি, ভিতরে বোনলেস থাকে, খুবই কম বোন থাকে। এগুলি খেতে অনেক মজা, ছোট বড় বাচ্চারা খুবই পছন্দ করে। একটু লেবু চিপে নেবেন, দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, বাই বাই।